কথায় আছে না, মনে যেটা থাকে সেটা সবখানে গিয়েই করা যায়, সেটা হচ্ছে আমার ক্ষেত্রে। তো অফিস থেকে বের হতে হতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তারপর এখানে দেখলাম পুজো হচ্ছে, তার মধ্যে আজকে মঙ্গলবার, মঙ্গলবারে তো হনুমানের পুজো হয়, হনুমান ঠাকুরের, ঠিক আছে। তো এখানে হতে হতে তো আমার একটু লেট হয়ে গেলো আস্তে আস্তে। তো আমি এই দিকটা দর্শন করি অবশ্য মাঝে মধ্যে, তো প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না, কারণ কাজের চাপে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হয়। আর আমার জীবনে দুটো চিন্তা, এক আসার সময় চিন্তা, মানে আসার সময় ঠিক টাইমে পৌঁছাতে হবে, আর এক হচ্ছে অফিস থেকে বাড়ি যাওয়ার সময় চিন্তা, যে অফিস থেকে ঠিক টাইমে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। মানে রাত হলে তো ব্যাপারটা বুঝতেই পারছো, রাত হলে একটা মেয়ে মানুষ আমি এত দূর রাস্তা বাড়িতে যাই, এটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, তারপর এখানে চলে আসলাম। এবার পুজো দেওয়া হয়ে গেল, পুজো দেওয়া শেষ, কারেন্টও চলে গেলো। এই হলো একটা মহা বিপদ। তারপরে একটু অপেক্ষা করলাম কারেন্টটা আসা পর্যন্ত, তো কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করলাম, কারেন্টটা আসলো না। তারপর আর কি করা যাবে, তারপর কিন্তু ওইভাবে একজনকে ধর দিলাম ভিডিও করার জন্য, তো ভিডিও করার জন্য দিলাম, তো ভিডিও করলো। আর আমি এবার এখানে পুজো দিয়ে নিলাম, একটু প্রণাম সোনাম করে নিলাম, আগে একটু পুজো দিয়ে নিয়েছি ভিডিও ক্যামেরা অফ করে। তো এখানে আমার মনে হচ্ছে এই হৃদয়ের মধ্যে ঠাকুর আছে, সব ঠাকুরের, যে কোনো ঠাকুর না কেন সব ঠাকুরের। তো এখানে ঠিক টাইমে মানে টিকাটা দেওয়ার সময় কিন্তু কারেন্টটা চলে আসলো, এখন তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে এখানে টিকা দিয়ে তারপর একটু প্রণাম সোনাম করে তারপর এখানে নিয়ে নিলাম প্রসাদ। আর এখানে প্রসাদটা কিন্তু মিস করতে চাই না। আর এখানে যখন পুজো হয় কিন্তু অনেকটা ভিড় হয়, যখন বড় করে পুজো হয়, বছরে একটা বারই পুজো হয়। তো এটা হচ্ছে আমাদের ধূপগুড়ি হচ্ছে মার্কেটের এখানে পুজো মন্দিরটা রয়েছে, হনুমান মন্দিরটা রয়েছে। তো আমার হচ্ছে মনে অনেক ভক্তি রয়েছে, অনেক প্রণাম রয়েছে ঠাকুরের প্রতি। মানে ঠাকুরের প্রতি জানি না কি কেন একটা অন্যরকম আকর্ষণ আছে, যেখানেই আমি ঠাকুরকে দেখি মানে এরকম কোনো ব্যাপার নাই যে এই ঠাকুরটা আমি মানে প্রণাম করব, ওই ঠাকুরটাকে করব না, বা এরকম কোনো ব্যাপার না। আমার সব ঠাকুরই ভালো লাগে, ওরকম সবার মতো আলাদা করে না, কিন্তু আমার সব ঠাকুরই ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার।